আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার শেষ মতো আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ সকালবেলা। তো মেয়েকে নিয়ে যে ডক্টর কাছে গেছিলাম সেদিনকার ব্লগটা বড় হয়ে গেছে, তার জন্য আমি অর্ধেক ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি আর অর্ধেক বাকিটা রেখে দিছি। তো আজকে আবার ব্লগটা ছাড়লাম। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমার মেয়ের যে রোগের জন্য ডাক্তারের কাছে গেছিলাম সেই রোগ যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আর পিছনের ব্লগগুলি দেখবেন, সামনের ব্লগগুলি দেখবেন, ব্লগে কি আছে অবশ্যই দেখে নেবেন।
কি জানি এদিকে খালি ফুল কে পাই দাও, বড় হয়েছে নাকি? বেশি করে জাল দেখাবেন তো।
ও এর ভিতরে নাকি? ভিতরে ভিতরে। ফুচকা খাইতে চলে আসছি। হ্যাঁ ম্যাডাম, অনেকদিন হয়েছে ফুচকা খাই নাই এই দোকানে। তো এই দোকানের ফুচকাগুলো অনেক মজা লাগে, তার জন্য আসলাম। আমাদের একটা রুমে দিল আর কি বসার জন্য। আমরা রুমে আইসা বসছি, এই যে। আর মাছ কিনছি। আমাদের ফুচকা চলে আসছে, এখন আমরা খাবো। মেরুন হলো আপেল খাচ্ছে না, মেরুন হলো সে হলো ফুচকা খাবে না নাকি বলে, আপেল খাবে। আর এদিকে হচ্ছে সুরমিলা আর কি ফুচকা খাচ্ছি, এই জন্যই দুইটা দিছে। মিষ্টিটা ভাল লাগে না। সুরমিলাকে নিয়ে এলাম সাথে। তো এখন যদি সুরমিলা ফুচকা না খায় নেই তাহলে বাড়িতে যা মনে করেন খোটাতে কত দিব ঠিক নেই।
জাল লাগে না। হ্যাঁ, আমি কোন খেতে না, জাল লাগে।
একটু একটু করে খাওয়া যায় না, মেহরুন খাচ্ছে।
আপেল আর ফুচকা আসেন খাই। তো বাড়িতে যাওয়ার পরে সুরমিলা বলবো ঘুরাই আনছাও, রোদের ভিতরে আটায় আনছাও, আমার তো কিছু খাওয়াও নেই, তার জন্য ভাবলাম ফুচকা ফুচকাটা খাওয়াইনি, তাহলে আর কোথাও কথা কয়ে পারবো না। হুম, আগে কোথাও এখন কয় না, বুঝছেন, বাদে পেলে ছাড়ে না।
বন্ধুরা যাবা।
ডিম লাগে। তো খাওয়া শেষ লাগতেছে খেয়ে, গলা কি জল না, আপেল তো অনেক মিষ্টি। আটো দাও দেখি, আটো দিবি শুনবিলা, আটো দাও গা। ঠিক হয়ে গেল খালি ইচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ যাইবো, আচ্ছা দোতলা মসজিদ। ওঠো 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 মেরুন ওঠো।
উঠছেন উঠছেন, বোরকা বোরকা ঠিক করে।
হ্যাঁ হ্যাঁ উঠছি। বাড়া তো
দশ টাকা বেশি চাই না, কয় বছর খাবার দশ টাকা আমি।
হেরাই তো, এটা কয়জনে বুঝে বলেন? কিছু মানুষ আছে দিতে ইচ্ছা হয়।
আবার কত মানুষ কত বিটিলে এই কথা শুনে আবার দশ টাকা ধরে দেয় যে না বাবা তুমি সলিড এসো বা,
হ্যাঁ হ্যাঁ, কতজনের কথা শুনে মন চায় দশটা বেশি দিতে, আর কতজনের মন চায় দুটো থাপড় মেরা দিতে, এতটা বেদব কতগুলি আছে।
বুঝতে পারছেন? আমি ওই আচ্ছা।
আমি ওষুধ নিয়ে আসলাম মেহেরুনের জন্য, তো এখন বাসায় যাচ্ছি। আজকের ব্লগ আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।